মৃত্তিকা দিয়ে তৈরি কথাটি সংকোচন করলে হবে মৃন্ময়। কোনটি জিজ্ঞাসার সম্প্রসারিত প্রকাশ? জয় করিবার ইচ্ছা। জিজীবিষা শব্দটির অর্থ কী? বেঁচে থাকার ইচ্ছা। যিনি ন্যায়শাস্ত্র জানেন এর এক কথায় প্রকাশিত রূপ নৈয়ায়িক। অন্যের রচনা থেকে চুরি করাকে কুম্ভীলক বৃত্তি। প্রসূতবর্তিকা শব্দটির অর্থ যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। নষ্ট হওয়া স্বভাব যার, তাকে কি বলে? নশ্বর। অক্ষি সমীপে এর সংক্ষেপণ হল সমক্ষ। কর্মে যাহার ক্লান্তি নাই, অক্লান্ত কর্মী। যা সহজে অতিক্রম করা যায় না, দুরতিক্রম্য। যা চিরস্থায়ী নয়, নশ্বর। যে ভূমিতে ফসল জন্মায় না, ঊষর। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা বলা হয়নি, অনুক্ত। ক্ষমার যোগ্য, ক্ষমার্হ। যে নারীর স্বামী বিদেশে থাকে, প্রসূতবর্তিকা। যে নারীর স্বামী বিদেশে থাকে, প্রসূতবর্তিকা। যার কোনো কিছুতেই ভয় নেই, অকুতোভয়। যার কোনো কিছুতেই ভয় নেই, অকুতোভয়। কোন শ্রেণীর ভূমিতে ফসল জন্মায় না? ঊষর। যে গাছ কোনো কাজে লাগে না, আগাছা। অন্যদিকে মন নেই যার, অনন্যমনা। যে নারীর হাসি পবিত্র, শুচিস্মিতা। দেখা হয়নি, দেখা যায়নি যা অদৃষ্ট পূর্ব, দেখা যায়নি যা অদৃশ্য, দেখা যায়নি যা অদৃশ্য। বলার ইচ্ছা, বিবক্ষা। যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, দুস্তর। যা বলা হবে বক্তব্য। মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষু। যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে তাকে এক কথায় বলে কৃপণ অথবা ব্যয়কুণ্ঠ। ইন্দ্রিয়কে জয় করেছে যে, জিতেন্দ্রিয়। যে অন্যের লেখা চুরি করে নিজ নামে চালায়, কুম্ভীলক। হনন করার ইচ্ছা, জিঘাংসা। বিশ্বজনের হিতকর, বিশ্বজনীন। রাত্রিকালীন যুদ্ধ, সৌপ্তিক। রাত্রিকালীন যুদ্ধ হচ্ছে নৈশ যুদ্ধ, এখানে সৌপ্তিক। 50 বছর পূর্ণ হওয়াকে কি বলে? সুবর্ণ জয়ন্তী। যা চাওয়া হয়েছে, যাচিত। যে বিষয়ে কোনো বিতর্ক নেই, অবিসংবাদী। কোনোটিই নয়। যে প্রবীণ নয় তাকে এক কথায় কি বলে? নবীন। পা দিয়ে পান করে যে, পাদপ। পাদপ অর্থ হচ্ছে গাছ। যে নারীর হাসি সুন্দর, সুস্মিতা। যা বাক্য মনের অগোচরে তাকে কি বলে? অবাং মানস গোচর। বাং অর্থ হচ্ছে কথা, আর মানস অর্থ হচ্ছে মন, আর গোচর মানে দৃষ্টিগোচর। যা পূর্বে দেখা যায়নি এমন, অদৃষ্ট পূর্ব। কাঁধ থেকে কটি পর্যন্ত, ধটিক। ধর অর্থ হচ্ছে মাথা ও পাছাড়া অংশ। ধর অর্থ হচ্ছে মাথা ও পাছাড়া অংশ, আর কাঁধ থেকে কটি পর্যন্ত ধটিক। যার দুহাত সমান চলে, সব্যসাচী। ফল পাকলে যে গাছ মারা যায়, ওষুধি। কৃতঘ্ন, যে উপকারীর অপকার করে তাকে কৃতঘ্ন বলে। যিনি বক্তৃতাদানে পটু, বাগ্মী। যা বপন করা হয়েছে, উপ্ত। যা কষ্টে লাভ করা যায়, দুর্লভ। পশ্চাতে গমন করে যে, এর বাক্য সংকোচন হল অনুগামী। আকাশ ও পৃথিবীর অন্তরালকে এক কথায় বলে প্রন্দোষী। প্রদোষী অর্থ হচ্ছে পৃথিবী ও স্বর্গ। অক্ষির অগোচরে বাগধারার অর্থ কী? পরোক্ষ। যা অতি দীর্ঘ নয়, নাতিদীর্ঘ। সব বিষয়ে অল্প জ্ঞান যার, পল্লবগ্রাহী। যে নারীর পতি নেই, পুত্রও নেই, অবীরা। নিজেকে যে নিজেই সৃষ্টি করেছে, স্বয়ম্ভূ। পাঁচ সেরের সমাহার, পশুরি। পূর্ণ কর্ম সম্পাদনের জন্য শুভদিন, এর বাক্য সংকোচন হচ্ছে পুণ্যাহ। পান করার যোগ্য এক কথায় কি হবে? পেয়। যা কখনো নষ্ট হয় না, অবিনশ্বর। পাটের ব্যবসায়ী, পাটেশ্বরী। দিবসের শেষ ভাগ, অপরাহ্ন। ভোজন করার ইচ্ছা, বুভুক্ষা। এক কথায় প্রকাশ করুন, যা আগে জানা যায়নি, অজানা। যা আগে জানা যায়নি, অজানা। বীণার ঝঙ্কার এর এক কথায় প্রকাশ কোনটি? নিক্কণ। নিক্কণ লিখতে মূর্ধন্য ব্যবহার করতে হইব। নিমন্ত্রণ না করা সত্ত্বেও যিনি উপস্থিত, অনাহূত। অনুসন্ধান করার ইচ্ছাকে কি বলে? অনুসন্ধিৎসা। কূলের সমীপে এর সংক্ষেপ কি? উপকূল। উপকার করার ইচ্ছা এর এক কথায় প্রকাশ কি? উপচিকিৎসা। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে, অভবিষ্যকারী। দান করার ইচ্ছা এক কথায় প্রকাশ করুন, দিৎসা। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুদ্গমন। কি করিতে হইবে বুঝিতে পারে না যে, এক কথায় কিংকর্তব্যবিমূঢ়। উচিত নয় যা, এক কথায় প্রকাশ কোনটি? অনুচিত। যা লাফিয়ে চলে এর এক কথায় প্রকাশ কি? প্লবক। এক কথায় প্রকাশ করুন, অশ্ব, রথ, হস্তী ও পদাতিক সৈন্যের সমাহার, চতুরঙ্গ।
প্রবেশ করার ইচ্ছাকে এক কথায় কি বলা হয়? বিবিক্ষা। অবীরা বলতে কোন নারীকে বোঝায়? যার স্বামী পুত্র নেই। এক কথায় প্রকাশ করুন, পঙ্কে জন্মে যা, পঙ্কজ। বাক্য সংকোচন করো, ছন্দে নিপুণ যিনি ছান্দসিক। নিচের কোন বাক্য সংকোচনটি ভুল? হনন করার ইচ্ছা, এটা হবে জিজ্ঞাসা, কিন্তু দেওয়া জিজ্ঞাসা। হনন করার ইচ্ছা জিজ্ঞাসা, এখানে দেওয়া জিজ্ঞাসা। পঞ্চম হতে দশম বর্ষীয় বালক কুমার। যে পুরুষের স্ত্রী বিদেশে থাকে প্রসিত বার্য। এক কথায় প্রকাশ করো, দিন ও রাতের সন্ধিক্ষণ গোধূলি। দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলন এক কথায় গোধূলি। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাস জানেন ইতিহাসবেত্তা। যে উপকারীর অপকার করে তাকে এক কথায় কি বলে? কৃতঘ্ন। যে গাছ ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে এক কথায় কি বলে? বনস্পতি। বনস্পতি। এক কথায় প্রকাশ করুন, জয়ের জন্য যে উৎসব জয়ন্তী। এক কথায় প্রকাশ করো, এক থেকে শুরু করে ক্রমাগত একাধিক ক্রমে যা অধ্যয়ন করা হয়েছে অধীত। ইহলোকে যা সামান্য নয় এক কথায় কি হবে? অলোক সামান্য। মৃতের মতো অবস্থা যার মুমূর্ষ, মরসুকর মু মদ্রুকর মু শয়রে রসুকর। যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী হয় না তাকে বলে ক্ষণপ্রভা। যা জল দেয় এর এক কথায় প্রকাশ কি? জলদ। দুবার জন্মে যা দ্বিজ। অবিমৃষ্যকারী কাকে বলে? যে ভবিষ্যৎ না ভেবে, যে আগে পিছে না ভেবে কাজ করে। অপরের ধন এর এক কথায় প্রকাশ কি? পরস্য। যিনি নৌকা চালান তাকে এক কথায় কি বলে? মাঝি। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না বাক্যটির বাক্য সংকোচন নিচের কোনটি? অজ্ঞাত কুলশীল। রাতের মধ্যভাগ এক কথায় প্রকাশ কি হবে? মহানিশা। এক কথায় প্রকাশ করো, কেবল নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যে আত্মনিষ্ঠ। ক্ষমার অযোগ্য ক্ষমার্য।
কর্মে অতিশয় তৎপর, এক কথায় কি হবে? তড়িৎকর্মা। সব্যসাচী অর্থ যার দুহাত সমানে চলে। পাইবার ইচ্ছা ঈপ্সা। বাহুতে ভর করে চলে যে, এর বাক্য সংকোচন ভুজঙ্গ। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এক কথায় কি হবে? শ্বাপদ সংকুল। যে সন্তান পিতার মৃত্যুর পর জন্মে, এর এক কথায় প্রকাশ মরণোত্তর জাতক। যে স্ত্রীলোক অথবা নারী প্রিয় কথা বলে তাকে বলা হয় প্রিয়ংবদা। অগ্রপশ্চাৎ বিবেচনা করে কাজ করে না যে, অবিমৃষ্যকারী। যে এক কথায় প্রকাশ করো, যে শুনেই মনে রাখতে পারে, শ্রুতিধর। কোনোভাবেই যা নিবারণ করা যায় না, এক কথায় কি হবে? অনিবার্য। খেয়া পার করে যে, এর এক কথায় প্রকাশ কোনটি? পাটুনি। জানবার ইচ্ছা, এই বাক্যটির বাক্য সংকোচন কি? জিজ্ঞাসা। নিন্দা করার ইচ্ছা, এর বাক্য সংকোচন কি? জুগুপ্সা। যে উপকারীর উপকার স্বীকার করে, কৃতজ্ঞ। যে বিষয়ে কোনো বিতর্ক, বিবাদ, বিরোধ নেই, অবিসংবাদী। বাক্য সংকোচন করুন। চক্ষুর সম্মুখে সংগঠিত, চাক্ষুষ। যার কিছু নাই, এক কথায় প্রকাশ করলে হবে হৃত সর্বস্ব। যা আঘাত পায়নি, বাক্যের এক শব্দের প্রকাশরূপ কি হবে? অনাহত। যার আকার কুৎসিত, এক কথায় প্রকাশ করুন, কদাকার। এক কথায় প্রকাশ করুন, অনেকের মধ্যে একজন, অন্যতম। যা ভাষায় প্রকাশ করা যায় না তাকে এক কথায় বলে অনির্বচনীয়। যা বারবার দুলছে, এর বাক্য সংকোচন কি? দোদুল্যমান। কনুই থেকে কবজি পর্যন্ত, এর সংক্ষেপ হল রত্নী। আদরের সাথে এর এক কথায় প্রকাশ নিচের কোনটি? সাদরে। বাক্য সংকোচন করুন। বুকে ভর দিয়ে চলে যে, উরগ। এক কথায় প্রকাশ করুন, অক্ষির অভিমুখে।
প্রত্যক্ষ। মৃতবৎসা শব্দটির অর্থ কী? যে নারীর সন্তান জন্মে মারা যায়। শোক দূর হয়েছে যার, এর বাক্য সংকোচন বীতশোক। মেঘে আচ্ছন্ন হওয়ার ফলে স্নিগ্ধ, এর বাক্য সংকোচন কি? মেঘমেদুর। যা দমন করা কষ্টকর, দুর্দমনীয়। দুর্দমনীয়। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? অন্নপূর্বা। যার বসন আলগা, এর বাক্য সংকোচন অসংবৃত। যার তুলনা নাই, এক কথায় কি বলে? অতুলনীয়। যিনি নৌকা চালান, এক কথায় প্রকাশ কি? মাঝি। পরের অন্নে যে বেঁচে থাকে, এর এক কথায় প্রকাশ কোনটি? পরান্নজীবী। যিনি বিদ্যা লাভ করিয়াছেন, এক কথায় কি বলে? কৃতবিদ্যা। ঈষৎ আমিষ গন্ধ যার, আশটে। অরিকে দমন করে যে, এর এক কথায় প্রকাশ অরিন্দম। যা পূর্বে কখনো হয়নি, এর সঠিক বাক্য সংকোচন হল অভূতপূর্ব। সম্পূর্ণরূপে বিবেচনা করা হয় নাই এমন, এটিকে এক কথায় প্রকাশ করা যায় কোন শব্দে? অসমীক্ষিত। যা লাফিয়ে চলে, এক কথায় বলে প্লবক। যার জিহ্বা লকলক করে, এক কথায় কি বলে? লেলিহান। যে পুরুষ বিয়ে করেছে, এর এক কথায় প্রকাশ কৃতদার। যার শুভক্ষণে জন্ম, এক কথায় প্রকাশ হবে ক্ষণজন্মা। যার অন্য উপায় নেই, এক কথায় বলে অন্যোপায়। বহু দেখেছে যে, এক কথায় কি হবে? বহুদর্শী। দুইয়ের মধ্যে একটি, এর এক কথায় প্রকাশ কি হবে? অন্যতর। বীর সন্তান প্রসব করে যে নারী, এক কথায় তাকে কি বলে? বীরপ্রসূ। ইতিহাস রচনা করেন যিনি, ঐতিহাসিক। জন্মহীন মৃত্যুহীন, অজ। কষ্টে লাভ করা যায় যা, দুর্লভ।
যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এক কথায় প্রকাশ কী হবে? শ্বাপদসংকুল। যা উচ্চারণ করা যায় না এর এক কথায় প্রকাশ কী হবে? অনুচ্চার্য। বিনা যত্নে উৎপন্ন হয় যা, এর বাক্য সংকোচন কি? অযত্ন সম্ভূত। গবাদি পশুর পাল এর সংক্ষেপ হল বাথান। যা স্থায়ী নয় অস্থায়ী। প্রত্যুৎপন্নমতি অর্থ উপস্থিত বুদ্ধি আছে যার। দিতে হবে কে এক কথায় কি বলে? দেয়। বড় ভাই থাকতে ছোট ভাইয়ের বিয়ে পরিবেদন। দিন ও রাত্রির সন্ধিক্ষণ বাক্য সংকোচন বলা যায় গোধূলি। যে আপনার রং লুকায় তাকে এক কথায় কি বলে? বর্ণচোরা। অনেক অভিজ্ঞতা আছে যার, অভিজ্ঞ। রোদসী শব্দটি দিয়ে বোঝায় পৃথিবী ও স্বর্গ। কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। কোথাও উন্নত কোথাও অবনত, বন্ধুর। যা কষ্টে অতিক্রম করা যায় না, কষ্টে অতিক্রম করা যায় যা, কষ্টে অতিক্রম করা যায় যা, দুরতিক্রম্য। এক কথায় প্রকাশ করো যা কষ্টে নিবারণ করা যায়, দুর্নিবার। যার চক্ষু লজ্জা নেই, চশমখোর, নির্লজ্জ, দুইটাই সঠিক। এক কথায় প্রকাশ করুন অনুকরণ করার ইচ্ছা, অনুচিকীর্ষা। লাভ করার ইচ্ছাকে এক কথায় কি বলে? লিপ্সা। দেখবার ইচ্ছার এক কথায় প্রকাশ দিদীক্ষা। যা প্রমাণ করা যায় না, অপ্রমেয়। এক কথায় প্রকাশ করুন পাওয়ার ইচ্ছা, ঈপ্সা। যা চেটে খেতে হয় তা হল লেহ্য। যা চুষে খাওয়া হয় চুষ্য। যা বলা উচিত নয় কোন শব্দের বিধৃত? অকথ্য। যিনি ভালো ব্যাকরণ জানেন এক কথায় কী হবে?
বৈয়াকরণ। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। তিন মোহনার মিলন যেখানে, এক কথায় কি হবে? ত্রিমোহনা। অনুরা কোনটির বাক্য সংকোচন? যে মেয়ের বিয়ে হয়নি। যে রোগ নির্ণয়ে হাতড়ে মরে, এক কথায় কি হবে? হাতুড়ে। যাদের বসতবাড়ি আছে কিন্তু কৃষি জমি নেই তাদের কি বলে? ভূমিহীন চাষি। জ্ঞানপাপী কাকে বলে? সজ্ঞানে অন্যায় করে যে। কি করতে হবে ভেবে পায় না, এই অবস্থাকে কি বলে? কিংকর্তব্যবিমূঢ়। একবার ফল দিয়ে যে গাছ মারা যায়, ওষুধি। একই সময়ে এর সমার্থক যুগপৎ। একই সময়ে বর্তমান এ বাক্যের এক কথায় প্রকাশ হল সমসাময়িক। পরকে প্রতিপালন করে যে, এক কথায় হবে পরহিত। যে স্বামীর স্ত্রী প্রবাসে থাকে তাকে বলে প্রসিত পত্নীক। সূর্যও যে নারীর মুখ দেখতে পায় না তাকে এক কথায় কি বলে? অসূর্যস্পৃশা। অসূর্যস্পৃশা। যে নারীর সন্তান বাঁচে না এক কথায় কি বলে? মৃতবৎসা। এক কথায় প্রকাশ করুন যার স্ত্রী মারা গিয়েছে, বিপত্নীক। যা ভবিষ্যতে ঘটবে, ভবিতব্য। ডায়মন্ড জুবিলি কত বছরে অনুষ্ঠিত হয়? 60 বছরে। 60 বছর পূর্ণ হওয়ার উৎসবকে এক কথায় কি বলে? হীরক জয়ন্তী। সুবর্ণ জয়ন্তী কত বছর পূর্তিতে পালিত হয়? 50 বছর। পূর্বের জন্মের কথা স্মরণ আছে যার, এক কথায় বলা হয় জাতিস্মর। পা ধুইবার জল সংকোচন করলে কি হয়? পাদ্য। যা অবশ্যই ঘটবে, অবশ্যম্ভাবী। রচয়িতার মূল গ্রন্থ হতে যারা প্রাচীন পাণ্ডুলিপি লিপিবদ্ধ করতেন তাদেরকে বলা হতো লিপিকার। কর্ম সম্পাদনে পরিশ্রমী অথবা অতিশয় দক্ষ বাক্যের সংক্ষিপ্ত রূপ কর্মঠ। শোনা যায় এমন, এক কথায় প্রকাশ করুন। শ্রুতিগ্রাহ্য। যে সকল অত্যাচারই সয়ে যায় এক কথায় কী হবে? সর্বংসহা। সাপের খোলস বাক্য সংকোচন করলে কি হবে? নির্মোহ। যার বাসস্থান নেই বাক্যের এক কথায় প্রকাশ কি? অনিকেত। গণনার যোগ্য নয় যা, এক কথায় বলা যায় নগণ্য। যা নিন্দার যোগ্য নয় অনিন্দ্য। রাত্রির শেষ ভাগ এক কথায় পররাত্র। যা কষ্টে জয় করা যায় এক কথায় কি হবে? দুর্জয়। যিনি অধিক কথা বলেন না এক কথায় কি হবে? মিতভাষী। নষ্ট হওয়া স্বভাব নয় যার এক কথায় কি হবে? অবিনশ্বর। যে পুরুষের এ যাবৎ দাড়ি গোঁফ গজায়নি তাকে কি বলে? অজাতশত্রু। অকালে যাকে জাগরণ করা হয় এক কথায় অকালবোধন। যার আগমনের কোনো তিথি নেই এক কথায় কি? অতিথি। যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় এক কথায় মাধুকরী। উপকারীর উপকার স্বীকার করে না যে এক কথায় কি বলে? অকৃতজ্ঞ। ভোজন করার ইচ্ছা এক কথায় কি হবে? বুভুক্ষা। সর্বজনের হিতকর অথবা সকলের জন্য প্রযোজ্য এক কথায় কি হবে? সর্বজনীন। যা নিবারণ করা যায় না এক কথায় কি হবে? অনিবারিত। যা দীপ্তি পাচ্ছে এক কথায় কি হবে? দেদীপ্যমান। দীপ্তি পাচ্ছে এমন এক কথায় কি হবে? দীপ্যমান। যার কোনো উপায় নেই নিরুপায়। যা দমন করা যায় না এক কথায় হবে অদম্য। আপনাকে পণ্ডিত মনে করে যে পণ্ডিতমন্য। স্থায়ী ঠিকানা নেই যার উদ্বাস্তু। যে বাস্তু থেকে উৎখাত হয়েছে এক কথায় কি হবে? উদ্বাস্তু। শত্রুকে দমন করে যে এক কথায় প্রকাশ করুন অরিন্দম। হাতির বাসস্থান গজগৃহ এক কথায় প্রকাশ করুন দ্বারে থাকে যে দৌবারিক। যা হবে বাক্য সংকোচন করলে হবে ভাবি। এক কথায় বর্ণনা করা যায় না যা, এ বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? কথায় বর্ণনা করা যায় না যা, এ বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? অবর্ণনীয়। এক কথায় প্রকাশ করুন মর্মকে পীড়া দেয় যা, মর্মন্তদ। মর্ম অর্থ হচ্ছে হৃদয়। সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত বাক্যের অর্থ হিসাবে কোনটি প্রযোজ্য হয়? আসমুদ্র হিমাচল। বেলাকে অতিক্রান্ত পদের অর্থ কি? উদ্বেল। বৃষ্টির জল এর এক কথায় প্রকাশ শিকড়।
এক কথায় প্রকাশ করুন, অন্য ভাষায় রূপান্তরিত, অনূদিত। যে বিষয়ে মতভেদ নেই এমন, এর এক কথায় প্রকাশ ঐকমত্য। পথ চলার খরচ কথাটির সংক্ষিপ্ত রূপ পাথেয়। হরণ করার ইচ্ছা এর এক কথায় প্রকাশ রূপ জিহীর্ষা। যে বহু বিষয়ে জানে তাকে এক কথায় বলে বহুজ্ঞ। সমুদ্র থেকে হিমালয় পর্যন্ত বাক্যের অংশ হিসাবে কোনটি সঠিক? সমুদ্র হিমাচল। এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে ঘুরে জীবনযাপন করে যে, কথাটির এক কথায় প্রকাশ করো। যাযাবর। অখাদ্য ভোজন করে যে, কদাহারী। আরাধনা করা হচ্ছে এমন, আরাধিত। মাটি দিয়ে গড়া যা, কথাটি এক কথায় প্রকাশ করলে কি হবে? মৃন্ময়।